আমরা যদি আমাদের সৃষ্টি নিয়ে চিন্তা করি, একজন মানুষ প্রতিদিন 1,60,000 বার শ্বাস প্রশ্বাস গ্রহণ করে। আপনারা সুবহানাল্লাহ বললেন না? একজন মানুষ 24 ঘন্টায় 550 লিটার অক্সিজেন গ্রহণ করে। পৃথিবীতে বিজ্ঞানীরা অনেক কিছু আবিষ্কার করেছে, কিন্তু সারা পৃথিবীর বিজ্ঞানীরা মিলে আজ পর্যন্ত মানুষ যেই দূষিত হাওয়া, যেটাকে বিজ্ঞানের ভাষায় কার্বন ডাই অক্সাইড বলা হয়, যে দূষিত নিঃশ্বাস সে বের করে তার শরীর থেকে, এটাকে বের করার মতো কোনো যন্ত্র আজ পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। কিন্তু রব্বুল আলামিন প্রতিদিন মানব দেহ থেকে 80,000 বার কার্বন ডাই অক্সাইড বের করছেন। শুধু তাই নয়, মানুষের দেহের মাঝে যে কিডনি আছে, এই কিডনি প্রতি 40 মিনিটে একবার, অর্থাৎ 24 ঘন্টায় 36 বার রব্বুল আলামিন অটোমেটিক ডায়ালাইসিসের ব্যবস্থা করেছেন। আপনি যদি হাসপাতালে কিডনি ডায়ালাইসিস করাতে যান, আপনার একবার ডায়ালাইসিস করানোর জন্য 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টা সময় লাগবে। তাহলে 4 6 24, আপনি 24 ঘন্টায় মাত্র 6 বার আপনি ডায়ালাইসিস করাতে পারবেন। যখন কোনো রোগী ডাক্তারের কাছে ডায়ালাইসিস করায়, কৃত্রিমভাবে তার কিডনিকে ডায়ালাইসিস করানো হয়, তখন 5 দিন পর্যন্ত ডাক্তার ভালোভাবে তার ডায়ালাইসিস করে, এরপরে তাকে আস্তে আস্তে বিদায় দেওয়ার চেষ্টা করে। সপ্তম দিন যখন হয়ে যায়, তখন রোগীর অভিভাবকদেরকে বলা হয়, তার যা খেতে মনে চায় খাওয়ায় দেন, সে আর বেশি দিন টিকবে না। যে রব আমাদেরকে এত এত নিয়ামত দিয়েছেন, আমরা যদি চিন্তা করি, আপনি কি জানেন আমাদের এক এক চোখে 13 কোটি রগ আছে? বলেন আল্লাহু আকবার। মানুষের এক এক চোখে 13 কোটি রগ। আপনি যদি চিকিৎসা বিজ্ঞানীদেরকে বলেন যে আপনারা চোখ সম্পর্কে গবেষণা করে কতটুকু অর্জন করতে পেরেছেন, তারা বলবে কিয়ামত পর্যন্ত শুধু চোখ নিয়ে গবেষণা করে শেষ করা সম্ভব নয়। তার মানে প্রত্যেক মানুষের দুই চোখে 26 কোটি রগ আছে।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে বলুন আল্লাহু আকবার। অবশ্যই আমি মানুষকে সুন্দরতম আকৃতিতে, সুন্দরতম গঠনে সৃষ্টি করেছি। আল্লাহ বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমি কি তোমাকে দুটি চক্ষু দেই নাই? তোমার স্বাদ গ্রহণের জন্য তোমাকে জিহ্বা দেইনি? মানুষের যে জিহ্বা আছে, যেটা দিয়ে মানুষ স্বাদ গ্রহণ করে, এই জিহ্বায় আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন যে এই এক জিহ্বার মাঝে তার 30,000 স্বাদ আস্বাদনের ক্ষমতা আল্লাহ তাআলা এক জিহ্বার মাঝে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এত এত নিয়ামত বান্দা আমি তোমাকে দিয়েছি, তুমি যদি আমার ইবাদত করো, ঈমানের ওপর অটল অবিচল থাকতে পারো, তাহলে আমি তোমাকে জান্নাতুল ফেরদাউস দান করব। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলি আল্লাহু আকবার। নিঃসন্দেহে যারা ঈমান আনবে আর নেক আমল করবে, আল্লাহ বলছেন তাদের জন্য আমি জান্নাতুল ফেরদাউস দান করব, তাদেরকে আমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো। আল্লাহ বলছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার খাঁটি বান্দা হয়ে যাও, আমি তোমাকে জান্নাত দান করব। তাহলে আমাদেরকে জান্নাতে যেতে হলে কি করতে হবে? নেক আমল করতে হবে। কি করতে হবে? সর্বোত্তম ইবাদত হচ্ছে আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। সর্বোত্তম ইবাদতের নাম কি? কোরআনে কারীমের তেলাওয়াত। সর্বোত্তম ইবাদতের নাম কি বলেন সবাই? একটা ঘটনা বলে আমি আমার কথা শেষ করে দিচ্ছি, বলবো না শেষ করে দেব? ইমাম আহমদ ইবনু হাম্বল রাহিমাহুল্লাহ তিনি 100 বার আল্লাহ রাব্বুল আলামিনকে স্বপ্ন দেখেছেন। 99 বার যখন তিনি দেখলেন, তখন তিনি চিন্তা করলেন, আমি যদি আরেকবার আল্লাহ তাআলাকে দেখতে পারি, আমি আল্লাহ তাআলার কাছে একটা প্রশ্ন করব। 100 বার যখন আল্লাহ তাআলাকে স্বপ্নে দেখলেন, আল্লাহকে বলেন, হে আল্লাহ, আপনার নৈকট্য অর্জনের সবচাইতে বড় মাধ্যম কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিলেন, জবাব দিলেন, কালামুল্লাহ। বলেন আল্লাহু আকবার।
অর্থাৎ বান্দা যত বেশি কোরআন কারীমের তেলাওয়াত করবে, কোরআন নিয়ে ব্যস্ত থাকবে, কোরআনের জন্য মুজাহাদা মেহনত করবে, তত বেশি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবে। এজন্য কোরআনের যে মেহনত এখানে চলছে, এই মেহনতের সাথে আমরা সকলেই যে যেভাবে পারি সম্পৃক্ত থাকার চেষ্টা করব। পারবো তো ইনশাআল্লাহ? কে কে পারবো? আল্লাহকে হাত তুলে দেখাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। বলি আল্লাহু আকবার।